ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। সময় নষ্ট করবো না, আমাদের প্রথম আজকের কালেকশনগুলো একটু দেখাই দেই।
ওকে, হর্নেট 2.0 24-এর মডেল।
হর্নেট 20 24 মডেল, 25-এর R1M official service warranty সহ, 25-এর SF Rancon logo 250, আসেন না, 25-এর 250 একদিন চলা, 24-এর SF version 4 FI ABS 3 মাস চলা, 24-এর ভার্সন 4 FI ABS SF 2 মাস চলা, FI ABS 24-এর নেকেড ভার্সন একেবারে ফ্রেশ, 23-এর FI ABS naked version, FI disc 24, FI disc 24, carburettor 23, Rancon logo carburettor 24, ডিলাক্সের জোড়া BS6 deluxe official warranty সহ, থ্রিলার 24 1 মাস বয়সের ভার্সন 4।
ওকে, তারপরে 250 আরেকটা। ওকে ওকে, 2 মাস চলা, ভার্সন 4,
তারপরে পাচ্ছেন Pulsar double disc ABS registration করা, double disc ABS 23, single disc ABS 24, single disc 22, পাচ্ছেন ডাবল ডিস্ক ABS RTR 2V, পেয়ে যাচ্ছেন কিন্তু 24-এর MT-15,
24-এর মডেল MT-15 version 2।
হ্যাঁ ভার্সন 2 যেটা একেবারে নতুন কোয়ালিটির।
ওকে, তারপরে
পাচ্ছেন ন্যাকের FI ABS, এখানে পাচ্ছেন এক্সব্লেড ডাবল ডিস্ক ABS FZ version 2, এখানে পাচ্ছেন জিক্সার মনোটন মনোটন মনোটন, 24-এর এক্সব্লেড সিঙ্গেল ডিস্ক, 24-এর এক্সব্লেড ডাবল ডিস্ক ABS, 23-এর double disc ABS, 24-এর single disc SP X-Blade. আসলে অভাব নাই, হালিতে হালিতে জোড়ায় জোড়ায়।
অভাব নাই,
এখানে দেখেন এসপি, এখানে এক্সব্লেড, আবার এইখানে কিন্তু এসপি আরো ব্লু কালারের জোড়া আছে।
জোড়া আছে।
শুধু এই দিকই না, আসেন ভাই 2 RTR 4V double disc ABS and N250 250 সিসির। তারপরে কিন্তু Pulsar double disc ABS FZ version 2, আবার ওইদিকে কিন্তু N160ও কিন্তু আছে।
ওকে,
আসেন পালসার ডাবল ডিস্ক ABS, শুধু অরেঞ্জ সিলভারই না, কালোও আছে, ব্লু সিলভারও আছে।
সবই আছে,
আসেন ছোট গাড়ি দেখাই। এখানে ছোট গাড়ির মেলা, এই দিক দেখেন 24-এর হাং, 24-এর এসপি, 24-এর এসপি, 24-এর এক্সটেক, স্ট্রাইকার 23, 23, 24-এর মেট্রো প্লাস, হোন্ডা লিভো, এখানে পাচ্ছেন 23-এর হায়াতি, 24-এর সেলুটো, 22-এর আপনার সিটি 100, ডিসকভার 24, 24 125 ম্যাক্স অলিভ গ্রিন, এখানে পাচ্ছেন একদিন চলা স্কুটি, তারপরে পাচ্ছেন রাইডার।
প্রচুর বাইকের মেলা।
এছাড়াও কিন্তু আরো একটা শোরুম আছে, ধৈর্য ধরে দেখতে হবে। আমাদের তিনটা শোরুমে আমরা 100+ গাড়ি দেখাবো আজকে,
আচ্ছা, আজকে তাহলে এখান থেকে আমরা মিড সেগমেন্ট দিয়ে শুরু করি।
কোনো সমস্যা নেই, করতে পারি।
ওকে,
হাং ডাবল ডিস্ক ABS 3D logo 2024-এর গাড়ি দিয়ে দিচ্ছি 1,60,000 টাকায়, 2024।
1,60,000 2024। তার পাশাপাশি
SP 125 FI, যেটা কিনা আপনার গিয়া মাইলেজের রাজা, 60-65 কিলোমিটার যায় লিটারে, দিচ্ছি 1,52,000 টাকায়, 1,52,000 টাকায়।
এফআইটা মাইলেজ 1,52,000 টাকা। পাশাপাশি
পাচ্ছেন Honda CB Shine 125 carburettor version যেটা, এটা দিচ্ছি আমরা 23-এর মডেল, 24-এ ক্রয় করা, অনলি 1,30,000 টাকায়।
1,30,000।
জি, তারপরে দিচ্ছি গ্ল্যামার 3D লোগোর 2022-এর মডেল, 23-এ ক্রয় করা, 1,05,000 টাকা, 1.5 লাখ টাকার গাড়ি ভাই।
ওকে,
পাচ্ছেন ইগনিটর এক্সটেক 2024, একেবারে ফ্রেশ কন্ডিশন, 1,30,000 টাকায় অফিসিয়াল সার্ভিস সহ। 23-এর স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন 1,10,000 টাকায়।
1,10,000-এ 23-এর স্ট্রাইকার
জি, আর ব্লু কালার পাচ্ছেন 23-এর স্ট্রাইকার, 23-এর শেষের দিকের, এটা পাচ্ছেন 1,15,000-তে। 24-এর metro plus 3D logo disc plus double part LED, যেটা নতুন মডেলের, ওইটা পেয়ে যাচ্ছেন 1,12,000 টাকায়, 1,12,000 টাকায়।
1,12,000 টাকায়। পাশাপাশি
23-এর লিভো, এটা কিন্তু ভাই কম্বি ব্রেকের, ডিস্ক প্লাস সিবিএস, একেবারে ফ্রেশ নতুন ডিজাইনের যেটা, এটা পেয়ে যাচ্ছেন 1,15,000 টাকায়, 1,15,000 টাকায়।
1,15,000 টাকায়।
সুজুকি হায়াতি ইপি পাচ্ছেন 2023-এর মডেল 88,000 টাকায়।
পাশাপাশি 88,000 টাকায়।
জি, তারপরে পাচ্ছেন সেলিটু ইয়ামাহার 24-এ ক্রয় করা, মডেল ইয়ার 23, 23-এর 10 মাসের গেট পাস, দিচ্ছি 1,25,000 টাকায়, 1,25,000।
1,25,000। ওকে, তারপরে
সিটি 100 বাজাজের, এটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য, প্রোডাকশন বন্ধ সিটি 100-এর, আমার কাছে ফ্রেশ একটা আছে, যার লাগবে নিতে পারেন, দিচ্ছি অনলি 95,000 টাকায়।
95,000 টাকায় পাচ্ছেন কিন্তু এটা 22-এর মডেল,
জি, তারপরে পাচ্ছেন 3D লোগোর রেড কালার ডিসকভার 125 1,38,000। পাচ্ছেন ব্ল্যাক ব্লু 1,38,000 125 ডিসকভার। পাচ্ছেন অলিভ গ্রিন ম্যাক্স গাড়ি টিভিএস এর, একেবারে নতুন, টায়ার মার্ক এবং ডিস্কটা যদি দেখাই দিতেন, একেবারে নতুন নতুন কালার, 24-এর মডেল, দিচ্ছি 1,12,000 টাকায়। স্কুটি পাচ্ছেন টিভিএস এর রক্স, একদিন ইউজ করা, অনলি একদিন 20 কিলোমিটার চলা, ডিস্ক এবং চাকার কন্ডিশন, গিফটের গাড়ি ভাই, এটা দিয়ে দিচ্ছি আমরা অনলি 1,25,000 টাকায়, 1,25,000।
মাত্র 20 কিলোমিটার চলছে দেখেন। ওকে, 1,25,000। ওকে,
তারপরে পাচ্ছেন টিভিএস এর রেডার, এটা পাচ্ছেন 2022 মডেল, অনলি 1,18,000 টাকায়।
1,18,000 টাকায়,
জি, FIABS version 4 model ইয়ার 23, চাকার কন্ডিশন দেখায় দেন, ডিস্কের কন্ডিশন দেখায় দেন, যদি একবারে ফ্রেশ না হয় নেওয়ার দরকার নাই, একদম নতুনের মতো পাবেন অনলি 2,90,000 টাকায়, 2,90,000।
একদমই নতুনের মতো প্রত্যেকটাই। 2,90,000। ওকে, তার পাশাপাশি পালসার
পালসার ডাবল ডিস্ক এবিএস 2024-এর মডেল, দিয়ে দিচ্ছি অনলি 2 লক্ষ টাকায়,
2 লাখ টাকা 2024-এর মডেল,
24-এর মডেল পালসার ডাবল ডিস্ক এবিএস। 23-এর মডেল পালসার ডাবল ডিস্ক এবিএস, একেবারে ফ্রেশ কোয়ালিটির গাড়ি। এই সাইডে আসেন ভাই, চাকার টায়ার মার্কটা দেখান, আছে এখনো, একেবারে নতুন কোয়ালিটির গাড়ি পেয়ে যাবেন 1,95,000-তে, 1,95,000।
এখনো আছে 1,95,000 টাকায়।
এফজেডএস ভার্সন 2 2023 মডেল, একেবারে ফ্রেশ, দিচ্ছি 2,08,000 টাকায়, 2 লাখ 8-এ।
2 লাখ 8-এ। ওকে, Pulsar N250
N250, N250 পেয়ে যাবেন 2024-এর মডেল, একেবারে ফ্রেশ, 250 সিসি যারা চাচ্ছেন তাদের জন্য অনলি 2,95,000 টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 250 গাড়ি।
250 সিসি 2,95,000 টাকায়।
পিছনে দিয়ে N160 মডেলটা কিন্তু 23 ভাই, 24 না, কিন্তু গাড়ি কিন্তু 24-এরও বাপ, একেবারে নতুন কন্ডিশনে আছে।
আচ্ছা,
3000 চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। গাড়িটা পলি করা ভাই, একটু দাগে স্পট পড়ে নাই, একেবারে নতুন এবং অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আছে।
পলি করা আছে, রাইট।
পেয়ে যাবেন 2,30,000 টাকায়, 2,30,000 টাকায় N160।
2,30,000 টাকা N160। ওকে, তারপরে?
ভাই 4V double disc ABS 2024-এর ক্রয় করা গাড়ি, এখনো চাকার টায়ার মার্ক যায় নাই। বর্তমান দাম কিন্তু ভাই 2.5 লাখ টাকা। আমরা কিন্তু 2.5 লাখ নিচ্ছি না, আমরা নিচ্ছি মাত্র 2,05,000 টাকা।
আচ্ছা, 2,05,000 টাকা, মানে 45,000 টাকা না ইলেকট্রিক বাইকে
জি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। 45,000 টাকা নাই, অফিসিয়াল ওয়ারেন্টি আলা ফ্রেশ 24-এর বাইকে।
ভাই। তারপরে কোনটা?
তারপরে ভাই আজকে আমার দোকানের বাঘ দেখাবো।
দোকানের বাঘ।
হ্যাঁ, দোকানের বাঘ বলতে R15M। আমরা কিন্তু মানে মিড সেগমেন্টেই ছিলাম আগে, ভিডিও তো অনেক করছেন, এখন কিন্তু আস্তে আস্তে বড় সেগমেন্টে আমরা গাড়ি তোলা শুরু করছি।
আচ্ছা, রাইট,
আমাদের কাছে ম্যাক্সিমাম এই শোরুমের সব হাই রেটের গাড়ি এবং সুন্দর বড় গাড়িগুলো এক কথায় দেখাচ্ছি।
বড় গাড়িগুলো, রাইট। ওকে,
R15M 25-এর গাড়ি ভাই, 25-এর গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি এবং গাড়ি চলছে মাত্র 3 দিন, 3 দিন চলা গাড়ি, একেবারে নতুন গিফটের গাড়ি।
2025-এর 3 দিন। ওকে,
সবাই তো আসলে সবটা ব্যবহার করে না, গিফট অনেকে খুশি হয়ে দিয়ে দেয়, গিফট কিন্তু কাউকে জিজ্ঞাসা করে দেয় না তার এটা পছন্দ কিনা।
না, রাইট,
অতএব গিফটের গাড়ি, নতুন গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, যার প্রয়োজন অবশ্যই নেবেন। অনলি 5,65,000 টাকায়।
5,65,000,
5,65,000, বর্তমানে কিন্তু 6,30,000 টাকা ভাই।
রাইট।
তাইলে 5,65,000-তে পাইলে কত টাকা বাঁচলো? প্রায় 65-70 হাজার টাকা সেভ হয়ে গেল আপনার 3 দিন ইউজের গাড়িতে।
ওকে, তারপরে এই যে জোড়া আরেক বাঘ।
তারপরে পাচ্ছেন SF 250 ভাই, জোড়া জোড়া আরও আছে ভাই, দেখাবো।
আচ্ছা আচ্ছা
SF 250, যারা কিনা 25-এর মডেল SF নিবেন বা 24-এর মডেল SF নিবেন, 250 নতুন নিবেন ভাবছেন, তাদের অনুরোধ থাকবে আসেন। আমাদের কাছে কালার দুইটাই আছে ভাই, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে।
আচ্ছা,
ব্ল্যাক কালার আছে একদিন ইউজ করা 90 কিলো, এটা 1000+ ইউজ করা।
একদিন ইউজ করা। আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি 4,20,000 টাকায়।
4,20,000।
4,20,000-এ পাচ্ছেন SF 250 matte blue.
আচ্ছা, তারপরে
তারপরে পাচ্ছেন 4,28,000 টাকায় 90 কিলো চলা 250, মাত্র 90 কিলো একদিন ইউজ করা।
দেখেন মাত্র 90 কিলো চলা 250।
এটা বাবা মার একমাত্র ছেলে, বন্ধুদের সাথে গিয়া গাড়ি কিনে বাড়িতে গেছে, মনে করছে মানাইতে পারবো, কিন্তু আসলে পারে নাই, কারণ মারমন তো ওনার গাড়ি আছে, বাইক চালাইতে দিবে না ওনাকে, তো দিবেই না, গাড়ি ওই দিনই ফেরত দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
বন্ধু বান্ধব মিলা বাড়ি পর্যন্ত নিয়ে এবং শোরুমে গিয়া ঘুরাইয়া দিয়া আসতে যত কিলো হয়েছে ওই কিলোই গাড়ি নতুন এক কথায়।
আচ্ছা আচ্ছা,
এখনও কিন্তু ভাই স্টিকারের পলি, এখানের পলি, চাকার যে মাঝখানের এটা র্যাক কিন্তু থাকে প্রতিটা গাড়ি নতুন গাড়িতে, ওইটাও কিন্তু যায় নাই, 100-150 কিলোতে চলে যায়, যায় নাই।
হ্যাঁ,
একেবারে নতুন 25 সালের SF 250 matte black, only 4,28,000 টাকায়।
ওকে, তারপরে
24-এর SF FIABS, একেবারে নতুন কোয়ালিটির গাড়ি যদি চান তাদের জন্যই আসলে আমাদের গাড়ি। এটা দিচ্ছি আমরা অনলি 3,15,000 টাকায়।
3,15,000 টাকা, 24-এর মডেল।
24-এর মডেল কিন্তু ভাই, 23 না, 24-এর মডেল।
ওকে,
তারপরে পাচ্ছেন 2 মাস ইউজ করা 24-এর মডেল, একেবারে নতুন। এটা প্রবাসীর গাড়ি ভাই, 2 মাস 3 মাস ব্যবহার করা, একেবারে নতুন, 2000 সামথিং চলা, অনেক যত্নে চলছে গাড়িটা। দিয়ে দিচ্ছি অনলি 3,20,000 টাকায়, 3,20,000-এ।
3,20,000-এ। আচ্ছা, জিক্সার
জিক্সার পাচ্ছেন আপনার FIABS 2024-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, দিয়ে দিচ্ছি 2,53,000 টাকায়।
2,53,000-তে,
নেকেড ভার্সন 2,53,000-তে 24-এর মডেল। 23-এর মডেল নেকেড ভার্সন FIABS পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 2,45,000 টাকায়।
2,45,000।
জি, 2,45,000।
আচ্ছা, তারপরে
FI ডিস্ক পাবেন 24-এর মডেল, একেবারে ফ্রেশ কোয়ালিটির, চাকার টায়ার মার্ক দেখেন, গাড়ির কন্ডিশন দেখেন, নতুনের সাথে একবারে কম্পেয়ার করা যায়, অনলি 2,30,000 টাকায়।
2,30,000,
জি, তারপরে পাচ্ছেন FI ডিস্ক 24-এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একেবারে ফ্রেশ, এটাও 24-এর, এটা দিচ্ছি আমরা 2,28,000 টাকায়, 2,28,000 টাকায়।
2,28,000 টাকা।
তারপরে পাচ্ছেন কার্বোরেটর নেকেড ভার্সনের।
পাশাপাশি
আসলে নেকেড ভার্সন কিন্তু আমার কাছে একটা না ভাই, এসএফও কিন্তু একটা না, ওই মাথা থেকে দেখেন না গাড়ি কয়টা একসাথে, অনেক গাড়ির কালেকশন আছে, গাড়ি কিন্তু একটা না।
অনেকগুলো আছে, একবারে অনেক গাড়ির কালেকশন আছে সবসময়।
একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন এবং যার কার কোন গাড়িটা লাগে। তারপরে কিন্তু এইখানে মনোটনও আছে, আর এক্সবেলেট এসপির কিন্তু অভাব নাই, শোরুমে নাই, আমাদের কাছে জোড়ায় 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 হালিতে হালিতে পেয়ে যাবেন।
রাইট,
দিচ্ছি কার্বোরেটর ভার্সন 2023 মডেল অনলি 2,10,000 টাকায় কার্বোরেটর ভার্সন।
2,10,000-এ 23-এর মডেল, কার্বোরেটর ভার্সন
তারপরে পাচ্ছেন কার্বোরেটর র্যানকন লোগো 2024-এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন 2,20,000 টাকায়, 2,20,000-এ।
2,20,000-এ। আচ্ছা, তার পাশাপাশি ডিলাক্স
ডিলাক্স পাচ্ছেন গ্রে কালার 2023-এর মডেল 2,45,000 টাকায়।
2,45,000 টাকা কিন্তু গ্রে কালারের ডিলাক্স।
জি, FIABS 2023-এর মডেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 2,45,000 টাকায়, 2,45,000-এ।
পাশাপাশি 2,45,000-এই। ওকে,
তারপরে পাচ্ছেন ডিলাক্স ব্ল্যাক কালার 2023-এর মডেল, একেবারে ফ্রেশ 2,43,000 টাকায়।
2,43,000 টাকা।
BS6 deluxe একেবারে ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একেবারে নতুনের মতো, বর্তমান দাম 2,75,000, আমরা দিচ্ছি অনলি 2,40,000 টাকায়, 2,40,000-এ।
2,40,000-এ
পিছনের চাকাটাও দেখায় দেন কি কন্ডিশনে আছে।
একবারে নতুন ভাই, এগুলা নিয়ে আর নতুন কোনো পার্থক্য নাই।
এটা কি ভাই?
এইটা ভার্সন 2 MT-15
MT-15 ভাই আমাদের কাছে আগে কম ছিল, এখন আমরা R15 MT উঠাচ্ছি এবং 250 সেগমেন্টের আমাদের কাছে বেশ কিছু গাড়ি আছে। যাদের আরও ফ্রেশ ফ্রেশ গাড়ি লাগবে যোগাযোগ করবেন, আমরা এনে দিব ইনশাল্লাহ। 24-এর ভার্সন 2 MT official warranty সহ পেয়ে যাচ্ছেন অনলি 4,60,000 টাকায়, 4,60,000।
4,60,000-এ। আচ্ছা,
তারপরে পাচ্ছেন থ্রিলার, এক মাস ইউজ করা থ্রিলার পাচ্ছেন V4, একেবারে নতুনের মতো গাড়ি, দিয়ে দিচ্ছি 2,22,000 টাকায়, 2,22,000, এক মাস ইউজ করা, অনলি 1000 চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
2,22,000-এ। ওকে,
চাকার টায়ার মার্কগুলো দেখান না ভাই।
সবই আছে।
জি, তারপরে পাচ্ছেন পালসার ডাবল ডিস্ক ABS 24-এর 8 মাসে নাম্বার করা গাড়ি, একেবারে নতুনের মতো, মাত্র 7000 চলা, একটা আর্মি অফিসারের গাড়ি, দিয়ে দিচ্ছি 1,85,000 টাকায়।
পালসার, আচ্ছা 1,85,000-তে।
বর্তমান কিন্তু দাম বাড়তি, বাড়তির ভিড়ে কমে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
2,40,000-এর পরে নাম্বার করতে আরও 17,000, 2,57,000 টাকার গাড়ি 1,85,000-তে পাইলে আপনি কিন্তু প্রায় 80,000 টাকা কম পাচ্ছেন।
রাইট,
তারপরে পাচ্ছেন পালসার ডাবল ডিস্ক এবিএস 2023-এর মডেল, 24 সালে ক্রয় করা, এটা দিচ্ছি আমরা 1,98,000 টাকা, 1,98,000, মাত্র 3,000 সামথিং চলা।
1,98,000।
পাচ্ছেন single disc ABS, single disc ABS 2024-এর model, এটা নতুন দাম 2,14,500, আমরা দিচ্ছি আপনার 1,90,000 টাকায়, 1,90,000।
Single disc ABS 1,90,000। আচ্ছা,
তারপরে দিচ্ছি Pulsar single disc 2022 model, white colour, একেবারে ফ্রেশ কোয়ালিটির, এটা দিচ্ছি আমরা 1,55,000 টাকায়, 1,55,000।
1,55,000। ওকে,
তারপরে পাচ্ছেন RTR 2V double disc ABS 2023-এর model, এটা দিচ্ছি আমরা 1,60,000 টাকায়, 1,60,000।
1,60,000।
হর্নেট 2.0 যারা কিনা নতুন নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই গাড়িগুলো আসলে একেবারে নতুন কোয়ালিটির গাড়ি পেয়ে যাবেন। অনলি 24-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি আলা, 2000 চলা গাড়ি, 2,75,000 টাকায়, 2,75,000।
2,75,000-এ। আচ্ছা, তার পাশাপাশি এসপি দেখতে পাচ্ছি, জোড়া এসপি,
এসপি পাচ্ছেন জোড়া ব্লু কালার, 2024-এর মডেল, সিঙ্গেল ডিস্কের এসপি পেয়ে যাবেন। যেটা নেন 1,77,000, 1,77,000, জি 1,77,000 করে।
দুইটা 1,77,000 করে। ওকে,
SP double disc ABS black colour, ওটা কিন্তু দিচ্ছেন blue colour, black কালারও আছে, রেড কালার আছে, সব হালিতে হালিতে জোড়ায় জোড়ায় দিচ্ছি অনলি 2,07,000 টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, অনলি 1.5 মাস ইউজ করা গাড়ি।
blue colour, সব কালারই আছে। ওকে,
তারপরে পাচ্ছেন এসপি সিঙ্গেল ডিস্ক 24-এর রেড কালার, অনলি 2 মাস ব্যবহার করা, দিচ্ছি আপনার 1,78,000 টাকায়।
1,78,000 টাকা।
হ্যাঁ, আবার এসপি কিন্তু 75,000 টাকায় আছে রেড কালার, 24-এর মডেল, জি 1,75,000-এ পাচ্ছেন 24-এর, এটা একটু চলা বেশি, 3,000 কমে পাচ্ছেন।
1,75,000। ওকে,
তারপরে পাবেন এক্সব্লেড সিঙ্গেল ডিস্ক, এটা মডেল ইয়ার 22, ক্রয় সাল 23, এটা পাচ্ছেন কিন্তু 1,70,000 টাকায়, 1,70,000-এ।
1,70,000-এ।
তারপরে পাবেন 24-এর সিঙ্গেল ডিস্ক এক্সব্লেড, এটা দিচ্ছি আমরা 1,77,000-এ। আসলে কোয়ালিটি মডেল কাছাকাছি গাড়ি, 8-10 হাজার 5,000 ব্যবধান হয় কন্ডিশনে আর মডেলে, আর কিছু না।
1,77,000। আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন ঢাকা মিরপুর 1 mazar road, Lalkuthi বড় মসজিদের সাথে, মেইন রোডে আমাদের শোরুম, তিনটাই একসাথে। আমাদের মাজার রোড ব্যতীত কোথাও কোনো শাখা বা শোরুম নেই। আমরা অনলাইন বুকিং নেই না, আপনার কোনো প্রতিনিধি বা আপনি নিজে যে যাকে খুশি পাঠান, আইসা গাড়ি দেখবে, পছন্দ করবে, তারপরে লেনদেন।
ওকে,
তারপরে আছে এক্সবেলের ডাবল ডিস্ক এবিএস, সব যে সিঙ্গেল ডিস্ক তা কিন্তু না, ডাবল ডিস্ক এবিএসও আছে। দিচ্ছি 23-এর মডেল, 24 সালে ক্রয় করা, একেবারে নতুনের মতো গাড়িটা দিচ্ছি অনলি 2 লক্ষ টাকায়, 2 লাখ টাকায় পাচ্ছেন 24-এর মডেল সিলভার কালার এক্সব্লেড, এটা দিচ্ছি আমরা অনলি 1,78,000 টাকায়, মডেল ইয়ার 24, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
2 লাখ টাকায়। ওকে,
তারপরে পাচ্ছেন ভাই এক্সব্লেড ডাবল ডিস্ক এবিএস, এটা ব্ল্যাক কালার, এটাও আপনার 23-এর মডেল, 23-এর শেষে ক্রয় করা, একেবারে নতুন কোয়ালিটির গাড়ি, আপনি না দেখলে বুঝবেন না আসলে, একেবারে নতুন, সব জায়গার স্টিকারই আছে।
ব্ল্যাক কালার, ইঞ্জিন স্টিকারও আছে। রাইট, 2 লাখ টাকায়।
এটা দিচ্ছি আমরা 2 লক্ষ টাকায়। এন্ড কালারটা নেবেন না লালটা নেবেন, চিন্তা ভাবনা আপনার।
ওকে,
এফজেডএস ভার্সন 2 দিয়ে দিচ্ছি 23-এর মডেল 2,05,000 টাকায়, 23 মডেল।
2,05,000-এ 2023। ওকে,
তারপরে পাচ্ছেন মনোটন ব্লু কালার 2022-এর মডেল 1,60,000 টাকায়, আসলে আরও অনার করে দিব।
আরও অনার করে দিবেন
জি, 24-এর মডেল জিক্সার পাচ্ছেন 1,85,000 টাকায়।
1,85-তে। দেখেন এটা কিন্তু এখনো টায়ার মার্ক আছেই।
জি জি। তারপরে পাচ্ছেন 23-এর মডেল মনোটন ক্লাসিক 1,80,000 টাকায়।
আচ্ছা, তারপরে 1,80-তে।
জি
ওকে, এখন আমরা 3 নম্বর শোরুমে চলে যাবো।
জি, 3 নম্বর শোরুমে চলে যাব।
ভাই চলে আসলাম কোথায়?
আমাদের 3 নাম্বার শোরুম এখন, আগে ছিল 1, এখন হচ্ছে 3।
এখন হচ্ছে 3।
জি, কারণ এটার অফিস আমরা হেড অফিস করে ফেলছি ওইটারে।
আচ্ছা, প্রথমে দেখো কোনটা। ওকে,
এটা হচ্ছে ইগনিটর এক্সটেক 24-এর, অনলি 1,28,000 টাকায়।
24-এর 1,28,000 টাকা।
জি, আর কি দিব, অফিসিয়াল ওয়ারেন্টিওয়ালা গাড়ি।
ওকে,
তারপরে পাচ্ছেন ইগনিটর টেকনো, দিচ্ছি 1 লাখ টাকায় 23-এর গাড়ি।
টেকনো 1 লাখ টাকায়।
জি, ইগনিটর টেকনো এটাও দিচ্ছি 1 লাখ টাকায় 23-এর গাড়ি।
আচ্ছা, এটা
এটা দিচ্ছি 1,02,000 টাকায় 23-এর গাড়ি ইগনিটর টেকনো।
1,02,000।
জি, সুজুকি হায়াতি ইপি দিচ্ছি 85,000 টাকায়।
ওকে, 85,000 টাকা সুজুকি হায়াতি ইপি
জি, তারপরে দিচ্ছি স্প্লেন্ডার প্লাস এক্সটেক অনলি 1,03,000 টাকায়।
1,03,000 টাকায়।
ডিজিটাল মিটারেরটা কিন্তু ভাই, এটা কিন্তু গাড়ির মডেল বিভিন্ন ধরনের ভাগে আছে, ডিজিটাল মিটার, অ্যানালগ মিটার এবং সেলফ আলা সেলফ ছাড়া অনেক কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এটা কিন্তু UBS self plus digital meter, যেটা কিনা হ্যাঁ আপডেটটা।
মানে সব থেকে আপডেটটা। ওকে,
তারপরে আছে ইয়ামাহার সেলিটু, সেলিটু পাচ্ছেন 2023-এর মডেল, 24-এ ক্রয় করা, দিচ্ছি 1,25,000 টাকায়, 1,25,000।
1,25,000,
তারপরে পাচ্ছেন 24-এর স্ট্রাইকার, মডেল ইয়ার পাবে 23, 24 সালে ক্রয় করা, 1,15,000, 1,15,000 টাকায়।
1,15,000 টাকায়,
স্ট্রাইকার পাচ্ছেন 24-এর একেবারে ফ্রেশ, এটা পাচ্ছেন 1,15,000 টাকায়।
1,15,000 টাকায়,
ম্যাক্স দিচ্ছি আপনার 23-এর মডেল অনলি 95,000 টাকায়।
95,000 টাকায় 23-এর মডেল ম্যাক্স।
মেট্রো প্লাস পাচ্ছেন 24-এর model, double part LED plus disc, only 1800 চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, হ্যাঁ কিছুই যায় নাই, একেবারে নতুন, দিচ্ছি আপনার 1,10,000 টাকায়।
চাকার বাবলগুলো কিন্তু সবই আছে। 1,10,000।
তারপরে পাচ্ছেন লিভো 23-এর মডেল, ডিস্ক প্লাস ইউবিএস, দিচ্ছি 1,15,000 টাকায়।
ওকে,
তারপরে এক্সব্লেড দিচ্ছি 23-এর মডেল 1,65,000 টাকায় সিঙ্গেল ডিস্ক। হিরোর হাং দিচ্ছি double disc ABS refresh edition only 1,35,000 টাকায়।
1,35,000-এ,
হিরো হাং দিচ্ছি সিঙ্গেল ডিস্ক 23-এর মডেল 1,30,000 টাকায়।
1,30,000,
হাং দিচ্ছি 24-এর মডেল আপনার 3D লোগোর, 3 মাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, প্রবাসীর গাড়ি, অনলি 1,65,000 টাকায়।
1,65,000।
জি, হাং পাচ্ছেন ডাবল ডিস্ক 21-এর গাড়ি অনলি 1,18,000 টাকায়।
ওকে,
RTR 2B পাচ্ছেন ডাবল ডিস্ক ABS 2022-এর মডেল অনলি 1,50,000 টাকায়, 2,11,000 টাকার গাড়ি, 61,000 টাকা কম।
1,50,000। ওকে,
পাচ্ছেন RTR 4B double disc ABS 23-এর model 1,78,000 টাকায়।
1,78,000 টাকায়।
জি
গাড়ি তো আপনার শেষ হয় না ভাই, ইনশাল্লাহ আমরা আরো গাড়ি দেখতে চাই।
ভাই, শেষ হবে, আরো গাড়ি আছে, কুরিয়ারে আছে, গোডাউনে আছে, দেখাইতে পারতেছি না, আমরা আরো বড় জায়গা খুঁজতেছি, ইনশাল্লাহ একসাথে যেন 200 গাড়ি দেখাইতে পারি, দোয়া করবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
আর প্রতিটা গাড়ি যেটা অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে না, ওইটার জন্য থাকছে আমাদের 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 2টা সার্ভিস ফ্রি।
আর যেটা 23-24-এর গাড়ি অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ওটা আমরা দিয়ে দিব আপনাদের, ওটা অফিসিয়ালিভাবে ওয়ারেন্টি পাবেন। আর ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা বরাবরের মতো থাকছে, কোনো ইঞ্জিন খোলা গাড়ি দেখাইতে পারলে গাড়ি ফ্রি, ইঞ্জিন খোলা গাড়ি আমরা বিক্রয় করি না। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোন গাড়িটার জন্য আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।